কিছু পাকিস্তানের জারজ একাত্তরের পরাজিত শক্তি আল শামস আল বদরদের দোসর যারা একাত্তরের একাত্তরকে কখনো মেনে নিতে পারেনি সে সেই জঙ্গিরা সেই হিজবুতিরা সে জামাত শিবির আজকে নাকি ঘোষণা দিয়েছে যে ধানমন্ডি বত্রিশ নম্বরে যারা আক্রমণ করবে এবং তাদেরকে কিছু উস্কে দিচ্ছে পৃথিবীর বিভিন্ন দেশকে কিছু জঙ্গি মদতদাতা পাকিস্তানের আইএস এর এজেন্ট তাদেরকে উস্কে দিচ্ছে যে ধানমন্ডি বত্রিশ নম্বরে আজকে থাকবে না আমি আজকে ঘোষণা ঘোষণা দিতে চাই আমি আজকে বলতে চাই আমাদের যারা কোনো ভিড় আজকে আমাদেরকে ধানমন্ডিতে যারা যাবে একটাও যেন ধানমন্ডি থেকে ফিরে আসতে না পারে ধানমন্ডিতে যারা যাবে বত্রিশ নম্বরে যারা আক্রমণ করতে যাবে একটাও যেন ধানমন্ডি বত্রিশ নম্বর থেকে যেন কেউ ফিরে না আসতে পারে ওইখানে তার প্রতিবাদ করতে হবে ওইখানে তার জবাব দিতে হবে এমন জবাব উচিত জবাব দিতে হবে যেন তার চোদ্দ গোষ্ঠী না পায় আর আরেকটি বিষয় হচ্ছে যে যারা যারা এই ধানমন্ডিতে আক্রমণ করার জন্য যারা উস্কে দিচ্ছে তাদের বাড়িঘর তাদের বাড়ি তাদের গড় কেউ যদি ঘুরিয়ে দিতে পারেন তাহলে তাকে পুরস্কৃত করা হবে তার বাড়িগর তাকে বাসকে ঘুরিয়ে দিতে হবে যেই চোদ্ বঙ্গবন্ধু দানমন্ডি বত্রিশ নম্বর বাড়িতে আক্রমণ করার জন্য উস্কে দিচ্ছে সে আইএসআই বাড়িঘর সব গুড়িয়ে দিতে হবে বত্রিশ নম্বরে যারা আক্রমণ করবে তাদের বাড়িঘর গুড়িয়ে দিতে হবে তাদের হাত যে হাত ভেঙে দেওয়ার জন্য যাবে সেই হাত ভেঙে দিতে হবে আজকে আপনাদেরকে বলবো সকলকে যদি কেউ এই ধরনের কোনো দুঃসাহস দেখায় যারা আদেশ দিয়েছে তাদের বাড়িঘর ভেঙে দিবেন তাদেরকে আমি পুরস্কৃত করব। তাদেরকে তাদের হাত ভেঙে দিবেন এই কাজটি যা করবেন তাকে পুরস্কৃত করব প্রতিরোধ করে তুলুন আমাদের দেয়ালে পিঠ থেকে গেছে আমাদের আমাদেরকে গলা চিপে ধরা হয়েছে আমাদের এখন আর বসে থাকার সময় নেই এখনই গর্জে উঠুন যে এই দানমন্ডি বত্রিশ নম্বর হাত দিবে যে হাতে যে হাতে হাত দিবে সে হাত ভেঙে দিতে হবে সে হাত গুড়িয়ে দিতে হবে হুশিয়ারি করে দিচ্ছি যে যারা আইএস এর এজেন্টদের উস্কানিতে যারা আজকে ধানমন্ডি বত্রিশ নাম্বারে যাবেন সেই হাত কিন্তু থাকবে না সে হাত ভেঙে দেওয়া হবে সে হাত গুড়িয়ে দেওয়া হবে সে হাত মচকে দেওয়া হবে ইনশাআল্লাহ আজকে প্রতিরোধ গড়ে তুলবো সবাই ভালো থাকবেন জয় বাংলা জয় বঙ্গবন্ধু আসসালাম আলাইকুম রহমতুল্লাহ সম্মানিত দর্শক মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ক্ষমতা লাভের পর আওয়ামী লীগের যে সকল নেতা এবং কর্মী দেশে দেশের বাইরে পালিয়ে রয়েছেন আত্মগোপনে রয়েছেন বা নিরাপদ জায়গাতে রয়েছেন কৌশলগত কারণে অথবা ভয় তাদের সকলের মধ্যে রীতিমতো খুশির বন্যা বয়ে যাচ্ছে এই খুশির নেপথ্যে রাজনৈতিক কারণ রয়েছে কূটনৈতিক কারণ রয়েছে আর নিজেদের যে দুর্ভোগ দুর্দশার কারণে তাদের মনোমস্তিষ্কে যে সকল কল্পনা তৈরি হয়েছে যেটিকে আমরা ইলিউশন বলি সেই কারণেও হচ্ছে এখন আমরা বাংলাদেশে যারা আছি তারা কি এই আওয়ামী লীগের খুশির বন্যা এই বন্যাকে কগনির জেন্সে কিনা অবশ্যই খুশির এই বন্যাকে কগনির নিতে হবে এবং আমরা যদি এই বিষয়গুলোকে তাচ্ছন্ন করি তাহলে আমাদের অনেক সম্ভাবনা নষ্ট হয়ে যাবে এবং আওয়ামী লীগ যেটি কখনো করার জন্য কল্পনাও করছে না অনাগত দিনে আমরা সেই সুযোগগুলো তাদেরকে করে দেব মূল ব্যাপার হলো আপনার যদি এটা মনস্তাত্ত্বিক বিষয়ে প্রস্তুতি থাকে যে আপনার প্রতিপক্ষ কি করতে পারে যেমন ধরুন একটি গোকরা সাপ তাকে দেখা মাত্র আপনার এবং আমার হৃদকম্পন বন্ধ হয়ে যায় এবং আমরা যেটা দেখি যে সাপের কামড়ে যত লোক মারা যায় তাদের শতকরা নব্বই ভাগ হার্ট অ্যাটাকে মারা যায় অর্থাৎ সাপ শুধু ফোস করেছে অমনি চিত হয়ে পড়ে যায় আমরা কিন্তু আবার সাপ দংশন করে ধরুন দশ ভাগ সাপ দংশন করে এর মধ্যেও দেখা গেল যে দ্বিতীয় দফায় হার্ট অ্যাটাক হয় নব্বই ভাগ অর্থাৎ ওই সাপগুলো থেকে বিষহীন সাপ তাদের কোনো বিষ নেই কিন্তু কামল দিয়েছে সাপে রক্ত বের হয়েছে মুহূর্তের মধ্যে সে হার্ট অ্যাটাক করে মারা যায় অর্থাৎ আপনাকে যদি খুশ করেছে একশো জনের মধ্যে নব্বই জন এখানে মারা যায় আর বাকি যে দশজন সেই দশজনের মধ্যে আবার নয় জন মারা যায় কামল খেয়ে যেগুলো নির্বিষ সাপ সাপের কোনো বিষ নেই শুধুমাত্র এক ভাগ সাপের বিষ আছে তাহলে বোঝার চেষ্টা করুন যে মানুষের যে মনস্তাত্ত্বিক বিষয়গুলো এখন আমাদের এই দেশে ধরুন যারা সমন্বয় যারা ক্ষমতা আছেন যারা বাইরে আছেন আপনি তাদের চেহারা স্রোত বডি ল্যাঙ্গুয়েজ তারপরে তাদের এডুকেশন ফ্যামিলি ব্যাকগ্রাউন্ড সব কিছু দেখেন যে এরা আমাদের সমাজের বেশিরভাগই নিম্নবিত্ত পরিবারের এবং সর্বোচ্চ নিম্ন মধ্যবিত্ত পরিবারের ইনক্লুডিং আসিফ নজরুল সহ ডক্টর আসিফ নজরুল বা অন্যান্য যারা আছেন আমাদের সমাজের এলিট যে সোসাইটি বলতে যেটি বোঝায় এটি এই বর্তমানে যারা আছেন তারা কেউ নন সবাই বড়জোর মধ্যবিত্ত পরিবার থেকে এসেছেন ডক্টর মোহাম্মদ ইনুস ধোনি হয়েছেন কিন্তু তার যে জীবনের যে শুরুটা তার বাবা তার দাদা আপনি সেখানে দেখবেন যে অন্য যে পরিবারগুলো যারা পারিবারিক আভিজাত ক্লেম করে আমার বাবা অমুক আমার দাদাও অমুক ঠিক সেই জায়গাটায় এই বর্তমানে কেউ নেই কিন্তু পুরো দেশটাই কিন্তু তারা চালাচ্ছে আর ঠিক আগস্ট মাসের আগে ডক্টর মোহাম্মদ ইনুস যদি কোনো একজন শক্তিশালী মন্ত্রী সংসদ সদস্য এমনকি ডক্টর মোহাম্মদ ইনুসকে যদি মেজর জেনারেল জিয়াউল হাসান ফোন করতেন ডিজিএফআই কোনো কর্নেল ফোন করতেন মুহূর্তের মধ্যে গ্রামীণ ব্যাংক ভবন কিংবা গ্রামীণ সেন্টার যেটা রয়েছে সেটা বা ওনার যে জায়গাগুলো রয়েছে সেখানে কান্নার রোল পড়ে যেত এর কারণটা হলো কি মানুষটি একই কিন্তু ওই সময় তার আত্মবিশ্বাসটা ছিল না আবার এখন দেখুন ডক্টর দূরের কথা আপনি উপদেষ্টাদের কথা বাদতেন সামান্য যারা একেবারে সমন্বয়কদের সমন্বয়ক মানে সমন্বয়ক ও নাম এখন অনেকে সমন্বয়ক হয়ে গেছেন তারা বড় বড় মন্ত্রী এমপি আওয়ামী লীগের সাবেক তাদের বাড়িঘর তল্লাশি করছেন ডলার কয়টা আছে পিস্তল কয়টা আছে সেই লোক অসুস্থ কি একজন বাসায় গেল দেখা গেল যে তিনি পঙ্গু হয়ে শুয়ে আছেন তো সে কি পঙ্গু না যাকে বলা হয় ভান করছেন এটা দেখার জন্য হয়তো তাকে একটা ধাক্কা দিল তারপরে শেষে অনেক লোক পার ভুগছেন অনেক রুগী আওয়ামী তো সেটা তারা ডাক্তার হিসেবে তদারক করছে তো এই যে তাদের যে কর্মকাণ্ড এটাকে আপনি কি বলবেন শুধুমাত্র কনফিডেন্স যে তারা এখন ক্ষমতা ধন তো এখন ওই কনফিডেন্সের কারণে আমরা এই সময়টাতে আওয়ামী বলেন জামাত বলেন বিএনপি বলেন যত এই রাজনীতির যে সমীকরণটা তৈরি হয়েছে কেউ তার আত্মবিশ্বাস হারিয়েছে আস্থা হারিয়েছে নিজের প্রতি অন্যের প্রতি না সে কিন্তু প্রতিপক্ষকে ভয় পাচ্ছে না এখানে বিএনপি জামাতকে ভয় পাচ্ছে এখানে জামাতকে জামাতের কোনো গুরুত্বই নেই বিএনপির কাছে মূলত বিএনপির যে নিজেদের যে আস্থা সে আস্থার জায়গাতে সে মনে করছে আমি এমন কিছু করছি লোকজন আমাকে পছন্দ করছে না এমন কিছু করছে জামাত যেটা জামাত আমার চেয়ে এগিয়ে যাচ্ছে আবার জামাত মনে করছে যে তারা বিএনপির বিরুদ্ধে কথা বলছে এই কারণে যে তারা মনে করছে যে বিএনপির এমন কিছু আছে যেটা জামাতের নেই তো মূলত আমাদের ক্ষেত্রে যে সমস্যাটা হয় নিজের মধ্য থেকে অর্থাৎ আমরা নিজে আত্মবিশ্বাস হারিয়ে ফেলি আর যে সফলতাটা আসে সেটা হলো আমরা যখন সেই আত্মবিশ্বাসটা পেয়ে যাই এবং সেই আত্মবিশ্বাসের ফলে যে পরিবেশ পরিস্থিতি তৈরি হয় সেই পরিবেশ পরিস্থিতির কারণে যুদ্ধের জয় পরাজয় নির্ধারিত হয় তো কাজেই আওয়ামী লীগের পঁয়ত্রিশ পার্সেন্ট লোক তারা যে কোনোভাবেই যদি আত্মবিশ্বাস ফিরে পায় তাদের মধ্যে যদি আনন্দ দেখা যায় উল্লাস দেখা যায় এই বিশাল জনশক্তি যদি কোনো মতে রাস্তায় নেমে আসে কথা বলে আপনি তার সামনে দাঁড়াতে পারবেন না আবার এই বিশাল শক্তি কেন তার সে বড়ো শক্তিকে যদি আপনি মোরালি মেন্টালি অর্থাৎ নৈতিকভাবে মানসিকভাবে পর্যজস্ত করতে পারেন তাদের মধ্যে একটা ভয় ছুঁড়িয়ে দিতে পারেন তাহলে আপনি কোনো রকম ব্যারিকেড তৈরি করার দরকার নেই কোনো কারাগার তৈরি করার দরকার নাই কোনো বন্দুক বোমাগুলি কোনো কিছু দরকার নেই তাদের সেই মেন্টাল যে স্ট্রেংথ ওটাকে আপনি ধ্বংস করে দিলেই যথেষ্ট এবং সেই কাজ করার জন্য আপনাকে কৌশল শিখতে হবে বুঝতে হবে এবং আওয়ামী লীগ যে বিষয়গুলো নিয়ে খুশি হচ্ছে সেই বিষয়গুলো নিয়ে বেশি বেশি আলোচনা করে ওগুলো যে খুশির খবর নয় এই বিষয়গুলো আপনাকে বুঝতে হবে এবং আওয়ামী লীগকে বোঝাতে হবে দুর্ভাগ্যজনক হলো সত্যি যে গত পাঁচ মাসে এই কাজটি সরকারের পক্ষ থেকে জামাতের পক্ষ থেকে বিএনপির পক্ষ থেকে এখনো হয়নি বরং আমরা যেটা করছি সেটা হলো আওয়ামী লীগ আমাদের এই কর্মকাণ্ড দেখে তারা খুশিতে মানে যাকে বলা হয় গড় গড় শুরু করেছে তারপরে খুশিতে তারা গড়াগড়ি দিচ্ছে আনন্দে তারা সেই উল্লাস নৃত্য করছে শেখ হাসিনা করে ঢুকে পড়বে বিশাল খবর আমাদের দেশে তিনি বাংলাদেশে হরতাল ডাকার কথা বলছেন বিশাল খবর আমাদের দেশে তিনি তার নেতাকর্মীদের প্রস্তুত থাকার নির্দেশ দিচ্ছেন এসে আর বড় খবর হতে পারে এমনকি বাহুদ্দিন আসিম জাহাঙ্গীর কবির নানক কিংবা সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল খালিদ মাহমুদ চৌধুরী তারপরে সেই নির্ঝুম মজুমদার ওনাদের যেসব সোশ্যাল মিডিয়াতে যারা কাজ করতে নিজিম মজুমদার আরিফ জেকদিক তারপর ধরুন সুলতানা রহমান সাংবাদিক সুলতানা রহমান ইন্ডিপেন্ডেন্ট একসময় ছিলেন এরপরে ধরুন সেই নবনীতা চৌধুরী তারা যে কথাগুলোই বলছেন সেই কথাগুলো নিয়ে কিন্তু আমরা আলোচনা করছি এবং শুনছি এবং এই আগস্ট মাসটার আগে আওয়ামী লীগের অনেক সোশ্যাল মিডিয়ার যারা লোকজন ছিলেন তাদের কথা আমরা শুনতাম না কেউ আমরা মুফাসিল ইসলামের কথা শুনতাম না মিজু মজুমদারের কথা শুনতাম না মোহাম্মতে আলাহাতের কথা শুনতাম না কারোর কথাই আমরা শুনতাম না তাদের প্রতি আমাদের একটা বিরাট চলে এসেছিল কিন্তু এখন আপনি গিয়ে দেখুন যে তাদের যে ভিডিওগুলো সেই হাজার হাজার লাখ লাখ মানুষ তারা দেখছে হোয়াট ডাস ইট মিন এটাকে আপনি নেগলেক্ট করবেন কি করে তারা দেখছে এই কথাগুলো অথচ মানে কতগুলো মানুষ যারা শাহবাগের এই ঘটনার পর তার হারিয়ে গিয়েছিল। কেউ তাদেরকে আর স্মরণ করেনি আরিফ জেফতিক একজন ভালো লেখক ভালো বক্তা আওয়ামী ঘটনার কিন্তু শাহবাগের যে মুভমেন্টটা ছিল সেটার একজন যাকে বলা হয় লাইম লাইটের লিডার তারপরে অন্যান্য যারা আছেন আরেক বহুল্লাহ খুব চমৎকার তিনি লেখেন এবং বলেন আমার নামটা মনে আসছে না সেও শাহবাগের নেতা শাহবাগের নেতা তো তারা কথা বলা শুরু করেছেন তারপরে আপনার নবনীতা চৌধুরী কথা বলা শুরু করেছেন এখন নবনীতা আপনি যাই বলেন না কেন নবনীতার তো যোগ্যতা রয়েছে তো নবনীতা যদি কথা বলেন সামিয়া রহমান যদি কথা বলেন সামিয়া জামান যদি কথা বলে যারা এখন নিরাপদ দাস আছেন তাদের অডিয়েন্স আছে তারা কথা বলতে জানে এবং ওই সমপর্যায়ের বক্তা ইভেন আপনি দেখেন শারমিন আমি জানি না ডিবিসি নিউজে ছিল শারমিন তো তিনিও এখন টক্স হোস্ট করছেন টক্স হোস্ট করছেন এবং তিনি কথাবার্তা বলছেন প্রচুর দর্শক প্রচুর দর্শক আপনি খালিদের কথা চিন্তা করেন ডয়েজ ভ্যালিতে জেনেছিলেন খালিদ তো তিনি কথা বলছেন এবং তার কথা মানে প্রচুর মানুষ শুনছে এবং আপনার এখানে হিরো আলম প্রকৃতির যারা ভিডিও বানান ভাল্গার টাইপের যারা ভিডিও বানান তাদের দর্শক তাদের দর্শক আর ধরুন হিরো আলমের একটা ভিডিও হলো এক কোটি দেখলো জাস্ট এক কোটি লোক দেখল তো এই এক কোটি লোকের যদি আপনি ওজন করেন হিরো আলমের এক কোটি লোক সেটার ওজন যদি হয় এক তোলা আর নুরুল কবির সাহেব একটা ভিডিও তার ইউএস থেকে তিনি ছেড়েছেন যেটার দর্শক ধরুন দুই লাখ তো সেই দুই লাখ দর্শক নিউ নুরুল কবির সাহেব সাক্ষাৎকার নিয়েছেন ডিজেন এই দুই লক্ষ লোকই দেশ চালাচ্ছে এই দুই লক্ষ লোকের মনো মস্তিষ্কে নুরুল কবির সাহেবের যে সাক্ষাৎকারটি এই সাক্ষাৎকারটির যে গুরুত্ব ওয়েট এটি ক্যামত পর্যন্ত যদি আহ হিরো আলম ভিডিও করতে থাকে কোনো একটা বিষয় নিয়ে এবং ওনার যদি কেয়ামত পর্যন্ত প্রতিদিন এক কোটি করে লোক দেখে তবুও নুরুল কবির দুই লাখ লোকের সমান হবে না যেভাবে পৃথিবীর সমস্ত কয়লা এক করলে আপনার একটা কহিনুর পাথরের সমপর্যায় হবে না মূল্য গুরুত্ব এবং সম্মানের দিন তদ্রুপ এরকম এখন খালিদ যে কাজ করছেন ঠিকানাতে খালিদ মহিলুদ্দিন কিংবা নবনীতা যে কাজগুলো করছেন আরিফ যে কাজগুলো করছেন কিংবা মুফাসিল ইসলাম যে কাজগুলো করছেন এখন তাদের যে দর্শকগুলো সেই দর্শকগুলো তাদের যে মান